Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে দুটো বেস্ট ভিডিও প্লেয়ার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করি তারা ভালো ভিডিও প্লেয়ারের অভাবে সকল ধরনের রেজুলেশনের ভিডিওগুলো বা বিভিন্ন মুভি দেখতে যারা পছন্দ করে তারা হাই কোয়ালিটি গ্রাফিক্সের মুভিগুলো দেখতে পারি না। তাদের সমস্যার সমাধান করার জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, এর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে লিখবেন K M player. K M player লিখে এন্টার করবেন। এন্টার করলে এরকম একটা ওয়েব ইন্টারফেস আসবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটা সেটাতে এন্টার করবেন। এটা হচ্ছে কেএম প্লেয়ারের অফিসিয়াল ওয়েবসাইট। অ্যাড আসলে ক্রস করে কেটে দিবেন। এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন পিসি ফর উইন্ডোজ এবং পিসি সিক্সটি ফোর বিট। প্রথমটা থেকে ডাউনলোড করলে হবে কি থার্টি টু বিট ডাউনলোড হবে এবং পরেরটা থেকে ডাউনলোড করলে সিক্সটি ফোর বিট ডাউনলোড হবে। তো যাদের ল্যাপটপ থার্টি টু বিট তারা থার্টি টু বিটটাই করবেন এবং যাদেরটা সিক্সটি ফোর বিট তারা সেটা করবেন। এছাড়া এখান থেকে অ্যাপেল ফোন ব্যবহারকারীরাও পারবে এবং অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরাও ডাউনলোড করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনি কেএম প্লেয়ারটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে ইনস্টলটা আমি আর দেখাইনি, এটা খুবই সিম্পল, জাস্ট ওকে ওকে করে দিবেন, বাস হয়ে গেল। তবে আমরা চলে যাব দ্বিতীয় নম্বর ভিডিও প্লেয়ারে। তো ফ্রেন্ডস, দ্বিতীয় ভিডিও প্লেয়ারটি ডাউনলোড করার জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন পট প্লেয়ার। পট প্লেয়ার লিখে সার্চ করলে যে ওয়েবসাইটগুলো আসবে তার মধ্যে প্রথম ওয়েবসাইটটিতে আপনি এন্টার করবেন। প্রথম ওয়েবসাইটটি হচ্ছে এর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনি এন্টার করার পর যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, বাম পাশে দেখতে পাবেন থার্টি টু বিট ডাউনলোড এবং সিক্সটি ফোর বিট ডাউনলোড। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। পট প্লেয়ারও অত্যন্ত বহুল ব্যবহৃত একটি প্লেয়ার, তবে ফোর কে ভিডিওগুলো প্লে করতে গেলে কিছুটা ল্যাগ করে। কিন্তু জেনে রাখবেন যে কেএম প্লেয়ার কিন্তু ফোর কে ভিডিওগুলো তো অনায়াসেই সাপোর্ট করে এবং খুব ভালো পারফরমেন্স দেয়। তো ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য আরেকটি প্লেয়ার সাজেস্ট করে দিচ্ছি যাদের একদমই কম র্যামের ল্যাপটপ বা কম্পিউটার, তাদের জন্য। তারা সার্চ বক্সে লিখবেন ডিভিআইএক্স। ডিভিআইএক্স আরেকটি ব্যবহৃত প্লেয়ার। ডিভিআইএক্স এই প্রথম ওয়েবসাইটটিতে যাবেন এবং প্রথম ওয়েবসাইটটিতে যাওয়ার পর এটা হচ্ছে ডিভিআইএক্স এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখতে পাবেন যে ডান পাশে উপরের দিকে, এই যে হ্যাঁ ডান পাশে উপরের দিকে এখানে ফ্রি ডাউনলোড রয়েছে। এখান থেকে জাস্ট ফ্রি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ফ্রেন্ডস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তিনটি ভিডিও আপনারা ট্রাই করে দেখবেন এবং কোনটা আপনার জন্য বেস্ট হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।